আসসালামু আলাইকুম দর্শক, আজকে হাজির হলাম আরও একটি নতুন টেস্টের রিপোর্ট নিয়ে। আজকে আমরা আলোচনা করব এক্সারসাইজ ট্রেডমিল টেস্ট, যার আমরা এক কথায় বলি ইটিটি টেস্ট, যেটা করা হয় হার্টের পরীক্ষার জন্য। আমরা জানি অনেক ক্ষেত্রে হার্টের সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে আমরা কয়েকটি টেস্ট করে থাকি, যেমন E C G test, echo test, angiogram test এবং অনেক ক্ষেত্রে ব্লাড টেস্ট, এক্স রেও করা হয়। ঠিক তেমনই একটা টেস্ট হচ্ছে ইটিটি টেস্ট বা এক্সারসাইজ ট্রেডমিল টেস্ট। এই রিপোর্টটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে লেখা রয়েছে দেখুন ক্লিনিক্যাল ইনফরমেশন, মানে পেশেন্টের টেস্ট করার পূর্বে কী কী ইনফরমেশন নেওয়া হয়েছে। হাইট, পেশেন্টের উচ্চতা একশো আটষট্টি সেন্টিমিটার, বা এটা সেন্টিমিটার থেকে ফুটে করলে হয়তো বা পাঁচ ফিট ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি এরকম হবে। মেডিকেশন, অর্থাৎ পেশেন্ট কোনো ওষুধ খাচ্ছে কিনা, হার্টের কোনো ওষুধ খাচ্ছে কিনা, এখানে লেখা আছে নান, মানে পেশেন্ট কোনো ওষুধ খাচ্ছে না। পেশেন্টের ওয়েট মানে ওজন রয়েছে সাতাত্তর কেজি। রেস্টিং ইসিজি, অর্থাৎ ইসিজি করা হয়েছে এনএসআর। এনএসআর শব্দের অর্থ হচ্ছে নর্মাল সাইনাস রিদম, অর্থাৎ ইসিজিটা একদম ঠিক ছিল যখন পেশেন্টের ইসিজি করা হয়েছিল, নর্মাল সাইনাস রিদম ছিল, কোনো ধরনের সমস্যা পাওয়া যায়নি। এরপরে পারপাস, অর্থাৎ কী জন্য টেস্টটি করা হচ্ছে, স্ক্রিনিং অফ আইএইচডি, অর্থাৎ ইসকেমিক heart ডিজিজ কোনো প্রবলেম রয়েছে কিনা সেটা করার জন্য বা বোঝার জন্য এই টেস্টটি করা হচ্ছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটা টেবিল রয়েছে, এই টেবিলই হচ্ছে মূলত এই টেস্টের সকল ফলাফল বা রেজাল্ট। তো এই টেবিলটা এখন আমরা খুব সুন্দরভাবে বুঝে নিব।
দর্শক দেখতে পাচ্ছেন একটু আগে যে রিপোর্টের ছকটি আমরা দেখলাম সেটি হচ্ছে আমি বোর্ডে লিখে রেখেছি। বোর্ড থেকে যদি আমরা শিখি তাহলে আমরা কিন্তু আরো বেটার ওয়েতে শিখতে পারবো, এর জন্য আমি বোর্ডে লিখে রেখেছি। চলুন আমরা বোর্ড থেকে শিখে নিই, এ টু জেড আলোচনা করব। তো উপরে প্রথমে ছিল কি লেখা, লিখো ফেজ, স্টেজ, অর্থাৎ কোন স্টেজে পেশেন্টকে টেস্ট করা হচ্ছে, টাইম মিনিটে, অর্থাৎ এখানে মিনিট হিসাবে টাইমটা দেওয়া রয়েছে। এরপরে স্পিড, গতি, গতি কি রয়েছে মাইল পার আওয়ার, অর্থাৎ ঘন্টায় এত মাইল বেগে পেশেন্ট ছুটতেছে বা দৌড়াচ্ছে। এলিভেশন, এলিভেশন হচ্ছে কি দশ, বারো, চোদ্দ, এটাও আমি একটু পরে বলছি। এই স্যার মানে আছে heart rate, B P M beat per minute. এরপর রয়েছে বিপি অর্থাৎ ব্লাড প্রেশার। তো এই রিপোর্টটি আমরা ছকটি বুঝতে হলে আমাদেরকে প্রথমে একটু জেনে নিতে হবে প্রি এক্স। প্রি শব্দের অর্থ হচ্ছে প্রিভিয়াস, এক্স হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজের পূর্বে পেশেন্টের কি অবস্থা ছিল তাই লেখা হয়েছে প্রি এক্স। এরপরে এখানে দেখুন প্রি এক্সারসাইজ যেহেতু পূর্বের কথা বলা হচ্ছে তার মানে পেশেন্টের কোনো সমস্যা এখানে লেখা থাকবে না। তো এখানে টাইমও উল্লেখ করা নেই, স্পিড উল্লেখ করা নেই, এলিভেশন উল্লেখ করা নাই, হার্ট রেটটা উল্লেখ করা ছিল যে পরীক্ষা করার পূর্বে পেশেন্টের হার্ট রেট ছিল সেভেন্টি ওয়ান।
তার মানে আমরা জানি যে স্বাভাবিক হার্ট রেট হচ্ছে ষাট থেকে একশো। তো যেহেতু একাত্তর ষাট থেকে একশো এর ভিতরে রয়েছে, তার মানে পেশেন্টের হার্ট রেট স্বাভাবিক ছিল। এরপরে বিপি, ব্লাড প্রেশার বলা হচ্ছে হান্ড্রেড বাই সিক্সটি, মানে একশো বাই ষাট। সিস্টোলিক হচ্ছে হান্ড্রেড আর ডায়াস্টোলিক হচ্ছে ষাট। তো আমরা জানি সিস্টোলিক এবং diastolic blood pressure normal range হচ্ছে কি, সিস্টোলিক হতে হবে একশো নব্বই থেকে একশো বিশের ভিতরে যদি নর্মাল হতে হয়, আর ডায়াস্টোলিক হতে হবে ষাট থেকে নব্বই এর ভিতরে। তো কিন্তু দেখতে পাচ্ছি আমরা ষাট থেকে নব্বই এর ভিতরে মানে ষাট রয়েছে এবং নব্বই থেকে একশো বিশের ভিতরে মানে একশো রয়েছে। তার মানে ব্লাড প্রেশারও ঠিক ছিল পেশেন্টের। পেশেন্টের এক্সারসাইজ অর্থাৎ ব্যায়াম করার পূর্বে হার্ট রেটও ঠিক রয়েছে, ব্লাড প্রেশারও ঠিক রয়েছে। তো এখানে যদি প্রেশার ঠিক না থাকে তাহলে অন্য কিছু লেখা থাকবে, হার্ট রেট যদি ঠিক না থাকে তাহলে ওখানে লেখা থাকবে। এরপরে কি রয়েছে, এক্সারসাইজ মানে ব্যায়াম শুরু হয়ে গেল। পেশেন্টকে ট্রেডমিলের উপরে উঠানোর পর বলছে যে ব্যায়াম শুরু হয়ে গেছে, পেশেন্ট দৌড়ানো শুরু করছে। স্টেজ এক তিন মিনিটে ধরা হয়েছে, স্টেজ এক ধরা হয়েছে তিন মিনিট পর্যন্ত, অর্থাৎ পেশেন্টকে দৌড়াতে বলে তিন মিনিটে কি কি হয়েছে সেটা দেখানো হচ্ছে। এই তিন মিনিটে পেশেন্টের এই ট্রেডমিলের স্পিড ছিল এক দশমিক সাত মাইল পার আওয়ার, ঘন্টায় এক দশমিক সাত মাইল এই বেগে পেশেন্ট দৌড়াচ্ছে। Elevation ten percent, ten percent elevation হচ্ছে কি, ট্রেডমিলটা প্রথমে থাকে সোজা, তো ধীরে ধীরে পেশেন্ট যত দৌড়াবে ট্রেডমিলটার সামনের অংশ একটু উঁচু করা হয়। কারণ কি, যেমন আমরা পাহাড়ে উঠতে যাই, সামনে সবসময় উঁচু থাকে, আমাদের কিন্তু কষ্ট হয়, ঠিক তেমনি ট্রেডমিলটার সামনের দিকটা একটু উঁচু করে দেওয়া হয়, নিচের দিকটা একটু নিচু করে দেওয়া হয়। তার মানে পেশেন্টের কষ্ট করে দেখতে হবে যে তার সমস্যা হচ্ছে কিনা। এজন্য এলিভেশন মানে হচ্ছে ঢালু বা ঢাল। ট্রেডমিলটা সামনের অংশ উঁচু করে দেওয়া হচ্ছে, নিচের অংশ একটু নিচু করে দেওয়া হচ্ছে। কত পার্সেন্ট? Ten percent. প্রথম তিন মিনিটে টেন পার্সেন্ট সামনের অংশ উঁচু করে দেওয়া হয়েছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইচআর অর্থাৎ হার্ট রেট রয়েছে একশো পাঁচ, প্রথম তিন মিনিটে দৌড়ানোর সময় পেশেন্টের হার্ট রেট হয়েছে একশো পাঁচ এবং বিপি অর্থাৎ ব্লাড প্রেশার হয়েছে একশো দশ বাই পঁচাত্তর বা hundred ten by seventy five. তো এটা এটা থেকে আমরা বুঝলাম যে পেশেন্ট যখন দৌড়ানো শুরু করেছে প্রথম তিন মিনিট তার ব্লাড প্রেশার এবং হার্ট রেট খুব সামঞ্জস্যপূর্ণভাবে অর্থাৎ অর্থাৎ খুবই সুন্দরভাবে বাড়ছে। এর থেকে বোঝা যাচ্ছে পেশেন্টের কিন্তু রিপোর্টটা ভালোর দিকে যাচ্ছে। ঠিক আছে, এরপরে কি রয়েছে, তাহলে দুই নাম্বার স্টেজে আশা করি বুঝতে পারবেন, দুই নাম্বার স্টেজে কি করা হয়েছে, তিন মিনিট, এই প্রথম তিন মিনিটের পরের তিন মিনিটকে ধরা হয়েছে দুই নাম্বার স্টেজ। এই সময় পেশেন্টের এই ট্রেডমিলের গতি ছিল দুই দশমিক পাঁচ মাইল পার আওয়ার, অর্থাৎ ঘন্টায় দুই দশমিক পাঁচ মাইল বেগে পেশেন্ট দৌড়াচ্ছে। এলিভেশন মানে বারো পার্সেন্ট, এখন কিন্তু সামনের অংশ আরো উঁচু করে দেওয়া হয়েছে ট্রেডমিলের, এখন বারো পার্সেন্ট। এই সময় পেশেন্টের হার্ট রেট ছিল একশো চৌত্রিশ, পেশেন্টের হার্ট রেট ছিল একশো চৌত্রিশ এবং ব্লাড প্রেশার ছিল একশো বিশ বাই আশি। তার মানে এখানে দেখুন ব্লাড প্রেশারও বাড়ছে, হার্ট রেটও বাড়ছে, সমানভাবে বাড়ছে, কিন্তু ব্লাড প্রেশারও বাড়ছে, হার্ট রেটও সমানভাবে বাড়ছে। তো যদি পেশেন্টের কোনো অসুবিধা না থাকে তাহলে সমানভাবেই বাড়বে, আর যদি অসুবিধা থাকে তাহলে সমানভাবে বাড়বে না। ব্লাড প্রেশার হঠাৎ করে অনেক বেশি হয়ে যাবে, হঠাৎ করে কমে যাবে, এই হার্টের হঠাৎ করে বেড়ে যাবে, হঠাৎ করে কমে যাবে, ঠিক থাকবে না। এখানে কিন্তু একটা রিদম রয়েছে, আস্তে আস্তে বাড়ছে, টাইমও বাড়তেছে, আস্তে আস্তে হার্ট রেটও বাড়তেছে, ব্লাড প্রেশার বাড়তেছে, তার মানে ঠিক রয়েছে। তিন নাম্বার স্টেজ ঠিক সেরকমই, তিন নাম্বার স্টেজে মাত্র এক মিনিটে করা হয়েছে। কেন করা হয়েছে সেটা একটু পরে বলা হচ্ছে। এখানে তিন মিনিট, এখানে তিন মিনিট, তিন নাম্বার স্টেজে মাত্র এক মিনিট। এরপরে কি, তখন স্পিড ছিল তিন দশমিক চার মাইল পার আওয়ার, অর্থাৎ ঘন্টায় তিন দশমিক চার মাইল বেগে পেশেন্ট দৌড়াচ্ছে। এই সময় এলিভেশন অর্থাৎ ঢালটা আরো সামনের দিক উঁচু করে দেওয়া হয়েছে চোদ্দ পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট সামনের দিকটা আরো উঁচু করে দেওয়া হয়েছে, পেশেন্টের দৌড়াতে কষ্ট হবে আরো। এরপরে হার্ট রেট তখন বেড়ে গিয়েছে একশো পঞ্চাশ এবং ব্লাড প্রেশার একশো চল্লিশ বাই পঁচাশি। হার্ট রেট কিন্তু ধীরে ধীরে বাড়ছে, ব্লাড প্রেশারও ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, তার মানে ঠিক রয়েছে। যদি পেশেন্টের হার্টের সমস্যা হতো তাহলে এই এক মিনিটে সে দৌড়াতে পারতো না। এরপরে আমরা দেখি লেখা রয়েছে রিকভারি, অর্থাৎ পেশেন্টকে এক্সারসাইজ থেকে নামিয়ে নিয়ে আসা হয়েছে। রিকভারি করার দুই মিনিটে, এখানে সময় হচ্ছে দুই মিনিট, তেমন কোনো পরিবর্তন নাই। তখন আবার হার্ট রেট হয়েছে কত, পঁচাত্তর, তার মানে কিন্তু কমে গেছে, একশো পঞ্চাশ থেকে দুই মিনিট পরে পঁচাত্তরে নেমে গেছে। এবং ব্লাড প্রেশার একশো তিরিশ থেকে আশি, একশো তিরিশ বাই আশি হয়ে গেছে। ব্লাড প্রেশার কিন্তু আগে ছিল একশো চল্লিশ, কমে কিন্তু একশো তিরিশ হয়ে গেছে, তার মানে ধীরে ধীরে কমছে, ঠিক রয়েছে। যদি পেশেন্টের হার্টের সমস্যা থাকতো, ব্লকেজ থাকতো, হার্টের মাংসপেশির সমস্যা থাকতো, দুর্বল থাকতো, তাহলে ধীরে ধীরে কমতো না, পেশেন্ট শেষ পর্যন্ত এই ট্রেডমিলে দৌড়াতে পারতো না। এবং লাস্ট চার মিনিটে ট্রেডমিল থেকে নামার চার মিনিট পর পেশেন্টের দেখা গেছে হার্ট রেট কত, সেভেন্টি ফাইভই রয়েছে। তো সেভেন্টি ফাইভ তো থাকা ভালো, কারণ আমি বলেছি হার্ট রেট, স্বাভাবিক হার্ট রেট ষাট থেকে একশো পর্যন্ত থাকবে। আগে ছিল সেভেন্টি ওয়ান, একটু যেহেতু দৌড়াদৌড়ি করেছে সেভেন্টি ফাইভে যে থেমে গেছে।
Blood pressure one hundred ten by seventy, অর্থাৎ একশো দশ বাই সত্তর। তারপরে ব্লাড প্রেশারও কিন্তু একশো তিরিশ থেকে একশো দশে নেমে এসেছে এবং ডায়াস্টোলিক সত্তরে নেমে এসেছে। তার মানে আবার স্বাভাবিক অবস্থানে পেশেন্টের রিপোর্ট ফিরে গেছে। একদম পারফেক্ট সুন্দর একটা রিপোর্ট, পেশেন্টের কোনো ধরনের সমস্যা নেই। এখন নিচে ইমপ্রেশনে কি কি লেখা থাকবে এটা নিয়ে যদি আলোচনা করি তাহলে আপনি আরো ক্লিয়ার হবেন, এবং একটা খারাপ রিপোর্টে ইমপ্রেশনে কি কি লেখা থাকবে সেটা নিয়েও আলোচনা করব। তাহলে চলুন একবার সেটুকু দেখে নেই। এতক্ষণ ধরে আমরা যে রিপোর্টে আলোচনা করলাম সেটি এখন এক নজরে বিস্তারিত এখানে তুলে ধরা হয়েছে। তো কি কি আলোচনা করলাম সেটি এখন আমরা একটু দেখে নেই। প্রথমে ছিল হচ্ছে রিজন ফর টার্মিনেশন, অর্থাৎ কি কারণে পেশেন্টকে ট্রেডমিল থেকে নিচে নামিয়ে নেওয়া হয়েছে। কারণ কি, অ্যাটেইন টার্গেট হার্ট রেট, অর্থাৎ যে টার্গেটটা ছিল আমাদের হার্ট রেট পাওয়ার জন্য সে টার্গেটটা পাওয়া গেছে, এজন্য পেশেন্টকে ট্রেডমিল থেকে নিচে নামিয়ে নিয়ে আসা হয়েছে। এরপরে কি রয়েছে যে এক্সারসাইজ টাইম, কতটুকু ব্যায়াম করেছে পেশেন্ট, ব্যায়াম করেছে seven point zero one minute, অর্থাৎ সাত মিনিট এক সেকেন্ড পর্যন্ত পেশেন্ট ব্যায়াম করেছে। প্রথম তিন মিনিট, তারপর তিন মিনিট, তারপরে এক মিনিট এক সেকেন্ড, সাত মিনিট পর্যন্ত পেশেন্ট ব্যায়াম করেছে। এরপর ম্যাক্সিমাম স্পিড কত ছিল ট্রেডমিলে যত সময় ব্যায়াম করেছে তার ভিতরে ম্যাক্সিমাম স্পিড ছিল তিন দশমিক চার মাইল পার আওয়ার, অর্থাৎ ঘন্টায়। ম্যাক্সিমাম গ্রেড অর্থাৎ ঢাল কতটুকু ছিল, সর্বোচ্চ চোদ্দ পার্সেন্ট পর্যন্ত সামনের পাশ উঁচু করা হয়েছিল ট্রেডমিলের। এরপরে estimated maximum workload eight point five METs, M E T S METs, eight point five M E T S METs মানে কি, এমতে হচ্ছে মেটাবলিক, ইতে হচ্ছে ইকুইভ্যালেন্ট, টিতে হচ্ছে টাস্ক। মেটাবলিক ইকুইভ্যালেন্স টাস্ক, এটা আবার কি জিনিস? যেমন আমি যখন এখন বিশ্রামে আছি আমার কিন্তু এক ধরনের অক্সিজেন দরকার, কিন্তু আমি যখন দৌড়াবো বা আমি কোনো ভারী কাজ করব বা কষ্ট করব তখন কিন্তু আমার অক্সিজেন বেশি লাগবে। ঠিক তেমনি ট্রেডমিলে যখন লোকটি দৌড়াচ্ছিল তার অক্সিজেন বেশি লেগেছে। এখানে বলা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, অর্থাৎ স্বাভাবিক অবস্থা থেকে পেশেন্টের আট দশমিক পাঁচ গুণ অক্সিজেন বেশি লেগেছে যখন পেশেন্ট ট্রেডমিলে দৌড়েছিল। এরপরে কি রয়েছে, পিক হার্ট রেট অর্থাৎ সর্বোচ্চ হার্ট রেট কত পাওয়া গিয়েছিল, একশো একান্ন বিট পার মিনিট, এবং ম্যাক্সিমাম এসটি ডিপ্রেশন নান, অর্থাৎ এসটি এসটি সেগমেন্ট, কিউটি এগুলো ইন্টারভ্যাল এগুলো সম্পর্কে আমার একটা ভিডিও রয়েছে ইসিজি টেস্টের রিপোর্ট কিভাবে বুঝবেন, সেই ভিডিওটি দেখলে এগুলো আপনি বুঝতে পারবেন। এটা নিয়ে এখন আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো এসটি ডিপ্রেশন নান মানে নাই, না থাকাই স্বাভাবিক। এসটি ডিপ্রেশনে কোনো ধরনের স্বাভাবিক নান থাকলে মনে করতে হবে স্বাভাবিক, আর যদি নানের জায়গায় অন্য কিছু থাকে তাহলে মনে করতে হবে পেশেন্টের সমস্যা রয়েছে। অর্থাৎ এসটি ডিপ্রেশন নান মানে হচ্ছে পেশেন্টের হার্টে যতটুকু রক্ত দরকার ততটুকু রক্ত পেশেন্ট heart থেকে পাচ্ছে বা শরীর থেকে পাচ্ছে। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এখন শুধু থাকলো ইমপ্রেশন। ইমপ্রেশনে কি লেখা রয়েছে চলুন একটু দেখে নেই। এবং সবার শেষে দর্শক থাকবে হচ্ছে ইমপ্রেশন। তবে ইমপ্রেশন আলোচনা করার পূর্বে একটু রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে পারেন, হয়তো বা আপনার মাধ্যমে অনেকেই উপকৃত হবে। তো ইমপ্রেশনে কি লেখা থাকবে? ইমপ্রেশনে লেখা থাকবে এক্সারসাইজ ক্যাপাসিটি ফেয়ার, অর্থাৎ যে ব্যায়ামটা করা হয়েছে, পেশেন্ট যে ব্যায়ামটা করেছে ট্রেডমিলে উঠে সবকিছু ঠিকঠাক রয়েছে, কোনো ধরনের সমস্যা পাওয়া যায়নি। যদি সমস্যা না পাওয়া যায় তাহলে এরকম লেখা থাকবে, অথবা এখানে আরো কিছু যোগ করা থাকতে পারে, তবে নর্মাল লেখাগুলো থাকবে সবটুকু লাইনের ভিতরে। যদি থাকে তাহলে মনে করবেন যে রিপোর্টটি ঠিক রয়েছে। তারপরে যদি আপনি রিপোর্ট বুঝতে না পারেন আমাকে পাঠাতে পারেন, আমার কমেন্টে জানাতে পারেন, আমি হয়তো বা চেষ্টা করবো আপনার উত্তরটা দেওয়ার। আর পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।